এরপর আজকের অনুষ্ঠানের স্বাগত ভাষণ দেওয়ার জন্য অনুরোধ রাখছি বামনি মাঝিড়া অঞ্চলের বর্তমান প্রধান মাননীয় শ্রী জগৎচন্দ্র মাহাতো মহাশয়।
নমস্কার। আজকের এই মহতী সভায় যারা উপস্থিত রয়েছেন, মঞ্চে উপবিষ্ট পুরুলিয়া পৌরসভা থেকে আগত শ্রদ্ধেয় নবেন্দু মাহালি মহাশয় এবং পুরুলিয়া জেলা পরিষদ থেকে আগত চেয়ারম্যান তথা কর্মাধ্যক্ষ ভাই হংসেশ্বর মাহাতো মহাশয় এবং আমাদের মানবাজার পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয়া সবিতা মোদী মহাশয়া এবং মানবাজার পঞ্চায়েত সমিতির সহসভাপতি শ্রদ্ধেয় দিলীপ পাত্র মহাশয় এবং আমার অঞ্চলের বিভিন্ন অঞ্চলের প্রধান, উপপ্রধান মহাশয়, মহাশয়া, সদস্য, সদস্যবৃন্দ এবং আমার সামনে দেশ মাতৃকার মুক্তির জন্য যারা আত্মবলিদান করেছেন তাদের পরিবার বর্গ থেকে আগত সদস্য বৃন্দকে এবং আমার সামনে এই অনুষ্ঠানে যারা উপস্থিত আছেন তারা প্রত্যেককে এবং আমার স্থানীয় বামনি হাই স্কুল এবং মোয়ারা হাই স্কুল এবং অন্যান্য অবসরপ্রাপ্ত শিক্ষকগণকে যথাযোগ্য স্থানে সম্মান, সেলাম, জোহার ও জাতীয়তাবাদী অভিনন্দন। যার সর্বোপরি যার সুচিন্তিত মতামত এবং পরিকল্পনার মাধ্যমে আজ এই অনুষ্ঠান, যার প্রেরণা ও প্রচেষ্টায় আমাদের বামনি মাঝিড়া অঞ্চল সমৃদ্ধ, তাকে তার কর্তব্যের জন্যে আমি বামনি মাঝিড়া অঞ্চলের পক্ষ থেকে শ্রদ্ধা, ভালোবাসা ও অভিনন্দন জানাই।
চুনারাম গোবিন্দ মাহাতো আমাদের গর্ব, চুনারাম গোবিন্দ মাহাতো আমাদের আশা এবং ওনাকে প্রণাম রেখে আমি আমাদের যে এই অনুষ্ঠান, এই অনুষ্ঠানের পুঙ্খানুপুঙ্খ আপনাদের সামনে তুলে ধরার জন্যে আমাদের অঞ্চলের সমাজসেবী শ্রদ্ধেয় মহাদেব হালদার মহাশয়কে অনুরোধ রাখবো এখানে কিছু বলার জন্যে। এই বলেই আমি আমার বক্তব্য এখানেই সমাপ্ত করছি।
সকলকে অশেষ ধন্যবাদ। যারা মঞ্চে উপবিষ্ট রয়েছেন, মাননীয় নবেন্দুবাবু, মাননীয় হংসেশ্বর বাবু, আমাদের মাননীয় প্রাক্তন বিধায়িকা সাম্যপ্যারী মাহাতো, আমাদের প্রাক্তন প্রধান, বর্তমান প্রধান এবং যারা আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি, বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং অঞ্চল থেকে যারা এসেছেন এবং যারা স্বাধীনতা সংগ্রামী পরিবার থেকে এই মহতী অনুষ্ঠানে যারা সমবেত হয়েছেন, প্রত্যেককেই আমি আমার পক্ষ থেকে আন্তরিক প্রণাম, ভালোবাসা এবং জাতীয়তাবাদী অভিনন্দন জানাচ্ছি। আপনাদের সামনে বহু তারকাখচিত যারা আমাদের বিশিষ্ট অতিথিবর্গ রয়েছেন, তাদের কাছে আপনারা মূল্যবান বক্তব্য শুনবেন। আমি শুধু ভূমিকা হিসেবে, যেহেতু আমার নামটা এসে গেছে, জগৎবাবু আমাদের প্রস্তাব করে দিয়েছেন। আজকে এই যে অনুষ্ঠান, এই অনুষ্ঠান শুধু আমার একার কীর্তি বা আমার একার গর্ব নয়। আমার যারা সহযোদ্ধা আছে, যারা সহকর্মী আছে, প্রত্যেক সংসদ থেকে যারা আমাকে অকুণ্ঠ সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, তাদেরকে আমি অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি এবং যারা সমবেত হয়েছেন তাদেরকে প্রত্যেককেই আমি নমস্কার জানাচ্ছি। 1994 সালে আমরা বর্তমান যে শহীদ বেদিটা আপনারা দেখছেন, তার একটু পিছনে আমরা মাননীয় অজিত প্রসাদ মাহাতো মহাশয়, তার প্রেরণা এবং পরামর্শে আমরা সেখানে একটা চুনারাম এবং গোবিন্দ মাহাতো মহাশয়ের মূর্তি, মূর্তি নয়, সেটা কিন্তু শহীদ বেদি ছিল, সেটা প্রতিষ্ঠা করি। এইবারে সেইখানে নিয়মিত আমরা তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করতাম স্বাধীনতা দিবসের দিন এবং 13ই আশ্বিন বিভিন্ন তাদের আমরা শ্রদ্ধা নিবেদন করতাম। পরবর্তীকালে 2002 কিংবা 3 সালের মধ্যে কিছু আমাদেরই এলাকার কিছু অশুভ শক্তি বা অশুভ বুদ্ধি সম্পন্ন মানুষ, দুষ্কৃতী, যারা আমাদের সেই স্মৃতিস্তম্ভকে ভেঙে দিয়েছে, আপনারা অনেকেই তার ইতিহাস জানেন। আমরা সত্যি সেদিন খুব মর্মাহত হয়েছিলাম। যারা দেশের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন, তাদের কি এটাই ছিল পাওনা? হায় রে ভারতবাসী, যারা দেশকে স্বাধীন করার জন্যে নিজের বুককে পেতে দিয়েছেন ব্রিটিশের গুলির মুখে, তাদের সামান্যতম শ্রদ্ধা নিবেদন করব, সেই জায়গাটা আমরা করেছিলাম। যেহেতু আমাদের এলাকায় তারা জন্মেছেন, আমাদের এলাকাবাসী হিসাবে আমাদের গর্বে বুক ভরে যায় যে সারা ভারতবর্ষ যেদিন স্বাধীনতা যুদ্ধ উত্তাল হয়েছিল, সেদিন এই মানভূম কিন্তু নীরব থাকেনি। মানভূমের দুই বীর উদাহরণ দিয়ে দেখিয়ে দিয়েছেন, তারা কোনো অংশে কম নয়, যদিও ইতিহাসে তারা আজও উপেক্ষিত। আমরা সেই তাদেরকে স্মরণ করার জন্য যে দুটি বেদি করেছিলাম, আমরা ভাঙার পরে আমি কিন্তু নিজে নিজে শপথ নিয়েছিলাম, আমি কারো কাছে প্রকাশ করিনি। যদি কোনোদিন সুযোগ এবং সময় আসে, তাহলে কিন্তু আমরা এই চুনারাম এবং গোবিন্দর মূর্তি এখানে স্থাপন করেই ছাড়বো। আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আপনাদের আশীর্বাদে, আপনাদের সহযোগিতায়, প্রত্যেকের অংশগ্রহণে আজকে আমাদের সেই স্বপ্ন পূরণ হয়েছে। আমরা আমাদের এলাকার পরবর্তী প্রজন্মকে বার্তা দিতে পারবো যে এখানে স্বাধীনতা সংগ্রামীর জন্ম হয়েছিল এবং তারা তাদের আত্মবলিদান দিয়ে দেখিয়ে দিয়েছেন দেশপ্রেম কি জিনিস। যাই হোক, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। অনেক মূল্যবান বক্তব্য বলার জন্য বিশিষ্ট অতিথিগণ আছেন। আমি সবাইকে আরেকবার নমস্কার, ভালোবাসা এবং জাতীয়তাবাদী অভিনন্দন জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য এখানেই শেষ করছি। যদি ভুল করে থাকি, মাফ করবেন।
ধন্যবাদ মাননীয় মহাদেব।